Hello বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো আমরা এখন সকালবেলায় রেডি হয়ে বেরোচ্ছি, সমুদ্র পাড়ে যাব। তো এই যে আমার, আরে এই বাইরের থেকে জুতোটা পরো, বালি বালি হয়ে যাবে। তো আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে? এটা তো আগেও পরেছি পুজোর সময়, তো আজকে এখন এটা পরলাম। তো আমাদের রুমটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, সস্তার মধ্যে খুবই ভালো। তো এই যে জুতো মতো নিয়ে বেরোচ্ছি সব। দাঁড়াও, আস্তে আস্তে নামো।
ওই দেখ, ওইটা কথা বলছিস তো?
তো বন্ধুরা সকালবেলার ভিউটা দেখো কত সুন্দর।
এখনো মনে হয় এ আসেনি, বুঝলি?
কি ট্রলার আসেনি?
এই জালার, হ্যাঁ, এখনো আসেনি।
হ্যাঁ, ওই যে জালগুলো রয়েছে না, ওই সাইডেই আসে, এই সাইডে নয়, ওখানে বড় জায়গা না।
নাকি এসে গেছে ওই সাইডে এসে
চলো ওইদিকে যাই হেঁটে হেঁটে। তো বন্ধুরা সকালবেলায় চার শালিক দেখা হয়ে গেল, উপরে দুটো নিচে দুটো ছিল, উড়ে গেল। পারে। তো এখানে কিছুক্ষণ ঘুরবো, তারপরে আমরা যাবো হচ্ছে উদয়পুর ব্রিজে। আর এই যে আমার খেতিটাকে সাজিয়েছি, দেখো ড্রেসটা কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তারপরে আমরা যাই, দেখি কি খাওয়া যায় এখন সকালবেলায় ব্রেকফাস্ট। এই দেখো কতগুলো শালিক।
দুধ আছে।
বিস্কুট দিয়ে
এসেছে না,
ও
জোয়ার এসে গেছে তাই চলে গেছে।
ভাটা ছিল, জোয়ার লেগে যাচ্ছে, সেই 12টা 1টায় ছাড়বে।
গরম তো।
লাল চালা
হ্যাঁ, ছিলাম লাল চালা।
হ্যাঁ, আগোটা দেখুন।
হুম, দেখো তো ঠান্ডা হয়েছে কিনা। এই দেখ পেছনে দেখ বেজি।
তো গাইস এখন সকালবেলায় চা খাচ্ছি 8টার সময়, চা আর বিস্কুট।
গরম গরম।
না না, আমি উদয়পুর না তো দাদা, এইদিকে হচ্ছে বিহার মদ খায়, কাঁকড়া মাছ, কাঁকড়া।
কত বড় টুপি নেওয়া যাবে না?
অত বড় টুপি অনেক বড় হয়ে যাবে।
এই টুপি কেমন দাম দাদা? এই সামনেরগুলো আর পেছনেরগুলো
আছে 50, 80, 90, 100।
কোনটা না? এই গোলাপিটা না, ওই নিচের গোলাপি
এই যে এইগুলো কত করে?
90 টাকা, 90।
হ্যাঁ এইগুলো দাও, নেবো যখন ভালো দেখে নি। টিং টিং।
হবে তোর মাথায়?
হ্যাঁ
একবার টুপিটা খুলে দেখো, হয়ে যাবে।
তো আমার থেকে বেশি জানে।
দিদি ভাই।
এগুলো কি করবো?
পকেটে ঢুকে রাখো। কি?
বিশ্বাস দিকে যে মাছ উঠেছে, এই নৌকা টান।
হ্যাঁ
আমরা এই অব্দি এসেছিলাম,
না এত দূর আসিনি, হেঁটে হেঁটে এত দূর আসা সম্ভব নাকি?
আমি এসেছিলাম একবার।
ও তুমি এসেছিলে।
নাম নাম
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি উদয়পুর ব্রিজে।
দেখুন দাদা, আমাদের 200 প্লেট মশলা কত করে ভাজা হচ্ছে 150 টাকা পিস।
জল দিচ্ছে।
ভাজা খাও, মশলা খাও, সেম রেট।
আর
ভোলা মাছ 200 আছে, 250 আছে, 300 আছে। চিংড়ি 200 টাকা প্লেট, ইয়ে 350, 300 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 করে। ভোলা মাছ 250 টাকা, 300 টাকা। কাঁকড়া 200 টাকায় প্লেট, চিংড়ি 200 টাকায় প্লেট। এমনকি মাছ 30 40 পিস হবে 200 টাকা প্লেট।
150, 200 করে দিই। এখানে ওই তোমার থাকা বসো, এদিকে তাকাও, বলে দাও কাঁকড়ার অর্ডার দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি উদয়পুর ব্রিজে, আর এখানে আমরা চিংড়ি মাছ নিলাম। কাঁকড়া অতটা ভালোবাসি না, কাঁকড়াটা ভালো লাগছে না দেখতে, তাই নিলাম চিংড়ি মাছ। তো রান্না করতে দিয়ে এসেছি, এখন রান্না হবে।
ঠিক আছে,
দাঁড়াও ছেলে আসুক, না দাঁড়ানো লাগবে না।
তো খাবি না সেটা আমি জানি।
তো বন্ধুরা চলে এসেছে আমাদের চিংড়ি। তো গাইস এই যে চিংড়ি মাছ চলে এসেছে আমাদের, ভালোই হয়েছে। সমুদ্রের চিংড়ি নিয়েছি, কারণ পুকুরের চিংড়ি তো আমাদের ওখানেও পাওয়া যায়, পুকুরের চিংড়ি খুব একটা পাওয়া যায় না, তাই জন্য সমুদ্রের চিংড়ি নিয়েছি। খেতে ভালোই হয়েছে। ঝোলটা ভালো হয়েছে, একটু রুটি হলে ভালো হতো। রুটি।
কেমন হয়েছিল ভিডিওটা? একবার ভিডিও দেখাতে পারলাম না, উঠেই তো না।